আজকে কিন্তু আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। এটা কিন্তু সচরাচর সবাই পছন্দ করে না বা খায় না। তো কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে বক্সে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমি আজকে রান্না করব। তো অনেকেই দেখে চিনে ফেলেছেন যে এটা কি, আবার অনেকে হয়তো চিনেন না। তো এটার নাম হচ্ছে সয়াবিন বা সয়াবড়ি, যে যেটাই বলেন আর কি। তো অনেকে এটার সাথে খুব বেশি পরিচিত, অনেকে খুব বেশি পছন্দ করে। তো কার কার এটা অনেক বেশি পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আমি সয়াবিনগুলো মোটামুটি পরিমাণ মতো নিয়েছিলাম। আর এখানে একটা পাত্রে গরম পানির জন্য বসিয়ে দিয়েছি, কারণ এটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। গরম পানিতে ভিজিয়ে ধুয়ে দেন হচ্ছে একদম ফুলে একদম ভিতর পর্যন্ত নরম হয়ে যাবে। আমি গরম পানি ঢেলে দিচ্ছি, এখনই আপনারা পরিবর্তনটা খেয়াল করতে পারবেন। গরম পানি দেওয়ার ফলে এটা সাথে সাথেই ফুলে একদম বড় বড় হয়ে গিয়েছে আর ভিতর পর্যন্ত একদম নরম সফট হয়ে গিয়েছে। আর রান্নার জন্য রেগুলার যে আমি গুঁড়া মশলাগুলো ইউজ করি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো ইউজ করব, লবণ। আর এখানে আছে হচ্ছে টমেটো কুচি একদম, এটা হচ্ছে গ্রেভির জন্য। আর আলুটা আমি ভেজে দিব এর জন্য। আর আদা রসুন পেস্ট আছে, অল্প অল্প করে এলাচ, দারচিনি, তেজপাতা আছে, পেঁয়াজ কুচি আছে, আর কাঁচামরিচ ফালি করা আছে। এগুলো আজকে মূলত লাগবে, এর বাইরে আসলে আর কিছু লাগবে না। টমেটোটা যেহেতু আমি একদম গ্রেভি করে ফেলবো এর জন্য একদম কুচি কুচি করে ফেলেছিলাম। আর এই তো এই যে এখানে সয়াবড়িগুলো যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ফুলে একদম বড় হয়ে গিয়েছে। এখন পানি ঝরিয়ে একদম চিপে পানি বের করে নিতে হবে। অলরেডি পানি চিপে একদম শুকনো করে নিয়েছি সয়াবড়িগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গিয়েছে, পানি থাকা যাবে না একদমই। এখন যেটা করতে হবে, এটা আমি একটু ভাজি করব। জন্য যেটা করতে হবে, কড়াইতে আমি হচ্ছে একটু তেল দিয়ে এখানে হলুদের একটু গুঁড়া নিয়েছি আর একটু লবণ ছিটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সয়াবিনগুলো ভেজে নিব খুব সুন্দরভাবে একটু কালার করে। সয়াবিন রান্না করতে গেলে কিন্তু অবশ্যই সয়াবিনগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কালারটাও দেখতে সুন্দর হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। অলরেডি দেখে বুঝতেই পারছেন কালারটা জাস্ট চেঞ্জ হচ্ছে। একটু পরে দেখবেন আরও সুন্দর একটা কালার চলে এসেছে। একটু লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কালারটা অনেক চেঞ্জ হয়েছে, যে আমার একদম পারফেক্ট একটা শেপ হয়েছে। পর আমি আলুটাও ভেজে নিব, এর জন্য আবারও কড়াইতে একটু তেল আর একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু লবণের ছিটা দিয়ে দিয়েছি। আলুটাও একটু লাল লাল করে ভেজে নিব। এই যে আমি দিয়ে দিব এখন আলুগুলো। যতক্ষণ না আলুটা একদম লালচে লালচে হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ এটা একটু ভেজে নেবেন। চার সাইডে একটু লালচে লালচে ভাব চলে আসবে, তখনই কিন্তু নামাতে হবে, তাহলে কালারটাও যেমন সুন্দর হবে আর খেতেও অনেক মজা হবে। যে আমার সয়াবড়ি আর হচ্ছে আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, অলরেডি দেখতেই পাচ্ছেন। এখন প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে এখন হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতাটা ছেড়ে দিয়েছি। এটা হতে হতে একটু হচ্ছে পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দিতে হবে। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে আসলে এই মুহূর্তে আমরা দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর রসুন বাটাটা। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে অনেক সুন্দর করে এটা ভেজে নিতে হবে, তাহলে অনেক সুন্দর একটা স্মেল চলে আসবে। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু মাখা মাখা করে ভেজে নিতে হবে। দেন হচ্ছে পানি অ্যাড করতে হবে, মশলাগুলো অ্যাড করতে হবে। গুঁড়া মশলা কি কি ইউজ করছি সেটা কিন্তু অলরেডি আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট হচ্ছে একসাথে ঢেলে দিব। এই যে এই মুহূর্তে কিন্তু সাথে সাথে পানি অ্যাড করে দিতে হবে, না হলে হচ্ছে মশলাগুলো পুড়ে যাবে। আমি কিন্তু মশলার সাথে সাথে টমেটোটাও অ্যাড করে দিয়েছিলাম, দেন হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে কষাতে হবে, একদম মাখো মাখো করে ফেলতে হবে, উপর দিয়ে যেন তেল ভাসে এরকম একটা পর্যায়ে নিয়ে যেতে হবে। কালারটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে অলরেডি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে কিন্তু সয়াবড়ি আর হচ্ছে আলুটা দিয়ে দিব আমরা। এই যে দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মিক্সড করতে হবে। মশলার সাথে ভালোভাবে মিক্সড করে একটু কিছুক্ষণ কষিয়ে নিব, দেন হচ্ছে আমরা ঝোল দিয়ে দিব। একদমই কিন্তু রেগুলার রান্নার মতোই হয়ে যাচ্ছে, কিন্তু খেতে অনেক মজা। তো এই যে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে ফেললাম। পরিমাণ মতো হচ্ছে ঝোলটা দিয়ে দিতে হবে, আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। এই যে আমার পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছি অলরেডি। সয়াবড়ি আর হচ্ছে আলু যেহেতু ভাজা অলরেডি হয়ে গিয়েছিল আর মশলা দিয়ে অলরেডি কষানো হয়ে গিয়েছিল, তাই খুব বেশি ঝোলের দরকার আসলে পড়বে না, সামান্য পরিমাণ ঝোল অ্যাড করলেই হবে। একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখি নাই, একদম মাখো মাখো না, মোটামুটি অ্যাভারেজ আছে আর কি। দেখতে বেশ ভালোই লাগতেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনারা কে কীভাবে খান একটু কমেন্ট করে জানাবেন, আর কার কার এটা পছন্দ কিন্তু কমেন্ট করে জানাবেন। জাস্ট একবার কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার হয়েছে। দেখেই লোভ লাগতেছিল, মনে হচ্ছিল যে একদম গরম গরম একটু ভাত দিয়ে খেয়ে নেই আগে। তো আশা করি আপনার কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।